জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। প্রণাম ঠাকুর। ঠাকুরকে প্রণাম জানিয়ে আমি আজ সপ্তম খণ্ড থেকে ষষ্ঠ পরিচ্ছেদের একটি অংশ ঠাকুরের কথা আপনাদের সামনে তুলে ধরছি। তখন সন্ধ্যা, ফরাস আলোগুলি আস্তে আস্তে চারিদিকে জ্বলে উঠলেন। পরমহংসদেবের ঘরে দাসী প্রদীপ জ্বালিয়ে ধুনো দিয়ে গেল। এদিকে দ্বাদশ শিব মন্দিরে শিবের আরতি, বিষ্ণু ঘরেও কালী ঘরেও আরতি আরম্ভ হলো। কাঁসর, ঘড়ি, ঘণ্টা, নিনাদধ্বনি সবাই শুনছেন। মন্দিরের পাশেই কলকলিয়ে নিনাদিনী গঙ্গা বয়ে চলেছে। সন্ধ্যার পরেই শ্রীরামকৃষ্ণ জগন্মাতাকে প্রণাম করে হাততালি দিয়ে হরিধ্বনি করছেন। কক্ষ মধ্যে অনেকগুলি ঠাকুরদের ছবি, ধ্রুব প্রহ্লাদের ছবি, রামরাজার ছবি, মা কালীর ছবি, রাধাকৃষ্ণের ছবি। তিনি সকল ঠাকুরকে উদ্দেশ্য করে তাদের নাম ধরে প্রণাম করছেন। তিনি আবার বলছেন, ব্রহ্ম আত্মা ভগবান, ব্রহ্ম ভক্ত ভগবান, ভাগবত ভক্ত ভগবান, ব্রহ্ম শক্তি, শক্তি ব্রহ্ম, বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী, শরণাগত শরণাগত, নাহং নাহং, তুহু তুহু, আমি যন্ত্র তুমি যন্ত্রী। ঠাকুর এই সমস্ত কথাগুলি বলতেছেন। এমন সময় সেখানে অনেকে এসে উপস্থিত হলেন। সেখানে নরেন্দ্রনাথ ছিলেন, ভবনাথ ছিলেন, রাখাল রাজা ছিলেন, এদের ছিলেন, এরা সব নিত্য সিদ্ধ। ঠাকুর তাদেরকে বলছেন, দেখো গা দেখো, নরেন, ভবনাথ, রাখাল এরা সব নিত্য সিদ্ধ, ঈশ্বর কোটি, এদের শিক্ষা কেবল বাড়ার ভাগ। দেখো না, দেখো না নরেনকে দেখো, নরেনকে দেখো, কোনো কিছুই সে গ্রাহ্য করে না। আমার সঙ্গে ক্যাপ্টেনের গাড়িতে যাচ্ছিল, আবার যা জানে তাও বলে না, পাছে আমি লোকের কাছে বলে বেড়াই। নরেনের এত বিদ্বান, এত অভিমান, কিন্তু মায়া মোহ নাই। সে যেন কোনো বন্ধনেই আবদ্ধ হতে চায়নি। খুব ভালো আধার গো, লরেনের আধার খুব ভালো। একাধারে অনেক গুণ, গাইতে জানে, বাজাতে জানে, আবার লিখতে পড়তেও জানে। এদিকে জিতেন্দ্রীয় বলেছে বিয়ে করব না। লরেন আর ভবনাথ দুটিতে ভারী মিল গো, খুব ভারী মিল, যেন স্ত্রী আর পুরুষ।
লরেন এখানে বেশি আসে না, সে ভালো, বেশি এলে আমি আবার একটু বিহ্বল হয়ে যাই। আমি লরেনকে দেখলে আর ঠিক থাকতে পারিনি গো, লরেনকে দেখলে আমি ঠিক থাকতে পারিনি। একথা বলতে বলতে আস্তে আস্তে রাত বাড়ছে। ঠাকুরবাড়ির ফরাস চারিদিকে আলো ঝলমল করে উঠছে। ঠাকুর কালীঘরের বিষ্ণু ঘরের দুইজন পূজারী গঙ্গায় অর্ধনিমগ্ন হয়ে বাহ্য সুজি এসব করছেন। ঠাকুর শীতকালীন, তখন আস্তে আস্তে শীত এসে পড়ছে, শীতকালীন শীত দিতে হবে। ঠাকুর দক্ষিণেশ্বরে গ্রামবাসী যুবকবৃন্দ তাহারা হাতে কেউ ছড়ি, কেউ বন্ধু সঙ্গে নিয়ে তারা কেউ ঘুরে বেড়াচ্ছেন, কেউ বেড়াচ্ছেন, কেউ আবার বাগানে বেড়াতে বেড়াতে নানান রকমের কথা বলছেন। এইভাবেই সন্ধ্যা হলো, চারিদিকে আলো জ্বলে উঠল। ঠাকুর তখন ধ্যানমগ্ন হয়ে পড়লেন। জয় মা, জয় মা ভবতারিণী, এই কথা বলতে বলতে ঠাকুর সমাধিস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান। আমি বলে ধন্য, আপনারা ঠাকুরের কথা শুনে ধন্য। ঠাকুরের কৃপা অবিরাম ধারায় আপনাদের মস্তকে নেমে আসুক, এই কামনাই করি আমি। আজ এই পর্যন্তই বললাম। আবার কাল, আগামীকাল আবার কিছু কথা হবে। আজ তবে আসি। নমস্কার, সবাইকে প্রণাম।